আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস চলে আসছে। তো এগুলোর মধ্যে আসলে সবাইকে দিতে পারবো কি না জানি না, তারপরও চেষ্টা করব। সো অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো এই সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনারা রেগুলার পাবেন তাহলে। তো আজকে হচ্ছে আপনাদের পছন্দের ড্রেসে কিন্তু কিছু চলে আসছে, তো আপনারা কাইন্ডলি এখান থেকেই কনফার্মটা করবেন, কারণ ড্রেস কিন্তু স্টকে থাকবে না। তো প্রথমে হচ্ছে দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কালারের সুন্দর একটা সূর্যমুখী আসছে। এই যে কাঁথা স্টিচের মধ্যে অনেক দিন পরে কিন্তু আমরা সূর্যমুখী পেলাম, তাও হচ্ছে ব্ল্যাকের মধ্যে। সো যার লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আমাদের আগের সূর্যমুখীগুলো যেরকম ছিল এটাও কিন্তু সেম অ্যাজ it is, দুই পারে কাজ হবে এবং প্রচুর রিজনেবলে দিচ্ছি। আপনারা যে প্রাইসে পাচ্ছেন এগুলো কোনো কোনো পেজে সম্ভব না। এবং আড়াই হাত বহরের ওড়নায় এত সুন্দর একদম জেড ব্ল্যাকের মধ্যে কাজ করা। আমি একটু ক্যামেরাটা মুছে নিচ্ছি, কারণ কি ব্ল্যাক কালারটা আবার কি সবসময় হচ্ছে একটু ইয়া করে, একদম জেড ব্ল্যাক, এটা সামনাসামনি আরও বেশি সুন্দর, একদম ফুলগুলো দেখেন ফুটে আছে। সো এটা হচ্ছে ওড়নাটা, আমি একটু খুলে দেখালাম। এরকমই হচ্ছে আমাদের সব সূর্যমুখীগুলো অনেকদিন পরে যেহেতু আসছে, সো ব্ল্যাক কালারটা যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে নিচে পোষণের কাজ, কি যে সুন্দর! এগুলো যারা হাতে পাইছেন তারা জানেন। আর এরকম একটা ড্রেস পরলে মানুষ জিজ্ঞাসা করবে যে এটা কোথা থেকে নিছেন। ওকে, তো নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে দেখেন আরও একটা সুন্দর সূর্যমুখী আসছে। অনেকে অনেক দিন ধরেই হচ্ছে সূর্যমুখী চাচ্ছিলেন। তো এটা হচ্ছে এই যে ডিপ পার্পেল কালার। তো সবাইকে আসলে দেয়া সম্ভব হচ্ছে না, কারণ দেখেন প্রচুর কাজ, আর আমরা যে প্রাইসে দিই সবাই এগুলো নিতে চায়। এগুলো কিন্তু সব ছাড়া আছে, কিন্তু একটা ড্রেস উঠতে অনেক সময় লাগে। ঠিক আছে, এই হচ্ছে দেখেন এই একটা সূর্যমুখী, যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে পার্পেল কালার মধ্যে, এগুলো কালার যাবে না, ব্রাইট কটনের মধ্যে আছে। সো যার লাগবে নিয়ে ফেলবেন। এই একটা সূর্যমুখী, দুইটা তো দেখলাম, দেখি আর কি আছে। আচ্ছা, সি গ্রিন কালারের এই সুন্দর হচ্ছে আপনার কাঁথা স্টিচের এই ছোট ফুলের ড্রেসটাও কিন্তু আসছে সি গ্রিন কালারের। ঠিক আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের, এটাতে ওড়নাতে দুই আঁচলে কাজ হবে। এই যে দেখেন ওড়নার দুই আঁচলে কাজ হবে। যারা চাবেন ফুল পিক, যারা হচ্ছে ছবি চাবেন, চাইতে চাইতে কিন্তু ড্রেস সেল হয়ে যাবে। অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন, হ্যাঁ, যার বেশি প্রয়োজন সে কনফার্ম করবেন। এগুলো কিন্তু কনফার্ম করে ক্যান্সেল করা যাবে না। ওকে, এই হচ্ছে এক্স্যাক্ট কালার, দেখেন কনফার্ম করে ক্যান্সেল করতে পারবেন না বিনা কারণে, ঠিক আছে? অবশ্যই ঢাকার বাইরে যারা যে বিকাশ করে আগে কনফার্ম করবেন তাকেই দিব। এই হচ্ছে দেখেন, এটা অল ওভার কাজ করা কাঁথা স্টিচের মধ্যে। এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে কালারটা এক্স্যাক্ট এরকম। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এই আর একটা কালার দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, মানে জামের ভেতরে একটা কালার হয় না, জাম ম্যাজেন্ডা, এটা হচ্ছে ওই কালার, জাম ম্যাজেন্ডা কালার। যার লাগবে নিয়ে ফেলুন, এগুলো সেম ডিজাইন। হ্যাঁ, এই যে আমি তারপর খুলে দেখাচ্ছি, আঁচলে দুই আঁচলে কাজ হবে, এই যে দুই আঁচল, এই আঁচলে এতখানি কাজ করা। হ্যাঁ, ভেতরে হচ্ছে ছিটা কাজ, এরকম ছিটা ছিটা কাজ হবে ভেতরে। ওড়না পাবেন আড়াই হাত বহরে, 5 হাত 5 হাত করে হচ্ছে ওড়না হবে। এই হচ্ছে আপনার ম্যাজেন্ডা, জাম ম্যাজেন্ডা যেটাই বলেন। সো অবশ্যই ঢাকার ভেতরে হচ্ছে ফুল ক্যাশ অন পাবেন। ঢাকার ভেতর থেকে যারা কনফার্ম করবেন শিওর হয়ে কনফার্ম করবেন। আর ঢাকার বাইরে অবশ্যই বিকাশ করতে হবে ডেলিভারি চার্জ, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে pink colour, baby pink colour দেখেন, এই হচ্ছে এক্স্যাক্ট কালার বেবি পিঙ্কের মধ্যে সেম টু সেম, যেভাবে ওগুলোতে কাজ করা এটাও সেভাবেই কাজ করা। যার লাগবে নিয়ে ফেলবেন কাঁথা স্টিচের মধ্যে এগুলো। অনেকদিন পরে দেখি আর কি আছে। আর জামদানি আসছে, হোয়াইট জামদানি যাদের লাগবে নিয়ে ফেলবেন। জামদানি শুধু মনে হয় হোয়াইট কালারই আসছে, দেখেন এই হচ্ছে হোয়াইট জামদানি। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। অবশ্যই চ্যানেল হারিয়ে যাতে না ফেলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা করেন না এখন করে ফেলেন, না হলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনারা পাবেন না, ছবিও পাবেন না। হ্যাঁ, ছবিও কিন্তু পোস্ট করা হবে। এটা হচ্ছে ড্রেসের নিচে এরকম প্যানেল করে কাজ, ভেতরে ছিটা, আর একদম বুকের পোষণে এরকম এই যে চওড়া করে কাজ করা পাবেন। এটা হচ্ছে জামদানি, শুধু হোয়াইট কালার আসছে। এই জামদানিগুলো একদম জামদানির ডিজাইনেই কাজ করা, শুধুমাত্র হচ্ছে এই দুইটা আসছে মনে হয়, সেম দুইটা, দুইজন নিতে পারবেন। আচ্ছা, এবার আসছে আপনাদের সেই ক্রুশের গলায় ক্রুশের ডিজাইন দেখেন, কালারটা জাস্ট দেখেন, জলপাই কালারের মধ্যে আসছে, অসাধারণ সুন্দর। আমাদের এই ড্রেসের সাথে অন্য কারো ড্রেস মিলাবেন না, আমাদের ড্রেসের কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিং দেখেন। যে কয়জন নিচ্ছে সবাই আলহামদুলিল্লাহ ভালো ভালো রিভিউ দিচ্ছে। তো এগুলো নিয়ে কোনো কনফিউশন নাই, এগুলো একদম হাই কোয়ালিটি ড্রেস। এই হচ্ছে দেখেন প্রাইডের মধ্যে, এই হচ্ছে আপনার ক্রুশের কোয়ালিটিটা দেখেন, এবং এই হচ্ছে ভারী কাজ থাকবে আঁচলে, এবং ওড়নাটা এরকম দেখেন, খুব সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর ফিনিশিং। হ্যাঁ, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে থাকবে, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবে। এটা জামার নিচের প্যানেলে এরকম কাজ, ভেতরে ছিটা, আর এই হচ্ছে বুকের পোষণের কাজটা, ওড়নাতে ভারী কাজ দেখিয়ে দিছি। আর এটা সেম হচ্ছে দুইজন পাবেন, যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন, দুইজন পাবেন এই কালারটা।
এই কালারটা দুইজন পাবেন। আরও আছে কালার, পিঙ্ক কালার, সেদিন যেন কে চাইছিলেন পিঙ্ক কালার আসছে, এই যে এটাও কিন্তু সেম ডিজাইন, প্রতিটা ফিনিশিং খুবই সুন্দর। সুসুতায় এত সুন্দর ফিনিশিং আনা খুবই টাফ। সবার সাথে যদি সবার ড্রেস মিলতো তাহলে তো আর কথাই ছিল না। এগুলোর কোয়ালিটি, আপনার হচ্ছে গলার কাজের কোয়ালিটি বলেন, এই যে যেই পরিমাণ ক্রুশের কোয়ালিটি দেখলেই আপনি বুঝবেন একটা হাই কোয়ালিটির ড্রেস কেমন থাকে আর একটা লো কোয়ালিটির ড্রেস কেমন থাকে। তো এই হচ্ছে, যারা প্রাইড অরিজিনাল প্রাইড চিনেন তারা তো চিনেন, যারা চিনেন না প্রাইড কটন অরিজিনাল হোক আর ইয়া হোক, কিন্তু এটার কোয়ালিটি পাতলাই হবে। হ্যাঁ, যারা প্রাইড পরে তারা প্রাইড পছন্দ করে, আর যারা ভয়েল পরে তারা ভয়েল পছন্দ করে। তো প্রাইড পাতলা হবে, কমফোর্টেবল। এগুলো ডিপ কালারগুলোতে আপনার কোনো রকম হচ্ছে ইনার লাগবে না। এই কালারটা দেখেন ফিরোজা কালার, এটা অনেক দিন পরে আসছে, দেখেন সুন্দর একটা কালার। সো এই হচ্ছে জামার নিচের প্যানেল, এটা হচ্ছে ওড়নার কাজটা, ঠিক আছে। এই হচ্ছে ওড়নার ক্রুশের কোয়ালিটি, দেখেন কি যে সুন্দর। এগুলো স্টকে আমাদের দ্রুত সেল হয়ে যায়। এটা হচ্ছে একদম আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এটাও সেম মনে হয় দুইটা আসছে, এই যে দুইজন পাবেন। মেরুন আসছে, এই যে মেরুন দেখেন, মেরুন কালারটা খুব সুন্দর। প্রাইডের ইয়াটাও অনেক ভালো, কাপড়টাও ভালো। অনেক সময় দেখা যায় কি মানে কাপড়টার ইয়াটা ভালো থাকে না, কিন্তু এবারে মেরুনটা কিন্তু চোখ বুজে নিতে পারেন, এটার কাপড়টা অনেক ভালো আসছে এবং ফ্রন্টের কাজটাও অনেক সুন্দর, ঠিক আছে। যারা একদম কালচে মেরুন, এটা ইস কি সুন্দর ক্রুশ। এই ক্রুশগুলো দেখলেই না আমার খুব ভালো লাগে। ক্রুশের ড্রেসের ইয়াটা অন্যরকম থাকে, আর এগুলো কখনোই পুরনো হয় না। আমি আজকে এগুলো অনেক দিন ধরে সেল করতেছি। আচ্ছা, এটার আঁচলটা দেখে, এই যে দেখেন আঁচল, ঠিক আছে। আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না, ওড়নার আঁচলটা জাস্ট দেখেন। এরকম একটা ড্রেস পরলে না মানুষ জিজ্ঞাসা করবে কোথা থেকে নিছেন। এগুলো সব আনকমন ড্রেস, এগুলো সচরাচর মার্কেটে কোথাও পাবেন না, কোথাও না। আচ্ছা, এই কালারটা হচ্ছে পেস্ট কালার, দেখেন দুইটা একসাথে ধরলে কালারটা এক্স্যাক্ট বুঝবেন। এটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে ফিরোজা। যার পেস্ট লাগবে সে পেস্ট কালার নেবেন। পেস্ট বা সি গ্রিনও বলা যায়, কালারটা অন্যরকম সুন্দর, হ্যাঁ অন্যরকম একটা সুন্দর কালার। এগুলোতে আপনার ইনার লাগবে না, চোখ বুঝে নিতে পারবেন। এই ডিপ কালারগুলো নেন, ইনার লাগবে না। এবং ইয়েলোটা আমার আছে, ইয়েলোতেও ইনার লাগে না, একদম পরে আরাম। যারা প্রায় পরতে পছন্দ করে, এগুলো ফুল কটন, মার দেয়া থাকে তো একটা ড্রেস কিন্তু এই এরকম ভারী কাজের ড্রেস অনেক দিন সময় লাগে উঠতে। সো এগুলো মার দিয়ে আয়রন করে এত ফ্রেশ করে তারপর আনতেছে। আর এগুলো কোয়ালিটি অনেক হাই, এক ফোঁটা রং কষ যাবে না, 100% কালার গ্যারান্টি। আচ্ছা, আরও ড্রেস আছে, ক্যামেরাই উল্টা যাচ্ছে। আচ্ছা, এই হচ্ছে দেখেন ইয়েলো আসছে তিনটা, ইয়েলো আপনাদের পছন্দের কালার, ইয়েলো আসছে তিনটা। প্রতিটা কাজের ফিনিশিং খুব সুন্দর, মানে আশ্চর্য হয়ে যাবেন এত সুন্দর হাতের কাজ কিভাবে হয়। এটাও ইয়েলো, ঠিক আছে, তিনজন পাবেন। এই হচ্ছে মেরুন পাবেন দুইজন। মেরুনের প্রতিটা কাপড়ই এবার অনেক ভালো আসছে, হ্যাঁ, প্রাইডের মধ্যে হাই কোয়ালিটির কাপড় এগুলো, ঠিক আছে। সো এই হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে deep blue colour, deep blue বলা যায়, পার্পেল কালার মনে হয় এটা, হ্যাঁ পার্পেল কালার, ঠিক আছে। এটা হচ্ছে একদম ডিপ না, আসলে কালারটা পার্পেল নাকি ব্লু এটাই আমি কনফিউশনে ভুগতেছি, ঠিক আছে, পার্পেলিশ ব্লু, ঠিক আছে। এই হচ্ছে এক্স্যাক্ট কালারটা, কালারটা সুন্দর, অনেক সুন্দর কালার। আচ্ছা এই যে দেখেন, এটা মনে হয় ব্লু কালারই, হ্যাঁ, মানে কালার কন্ট্রাস্টটা অন্যরকম সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই হচ্ছে, আমি একটু এক পাট করে দেখিয়ে দেই, এই যে এক্স্যাক্ট এরকম। এটা হচ্ছে পার্পেলিশ ব্লু, হ্যাঁ পার্পেলিশ ব্লু একটা হয় না, ওই রকম একটা কালার, সুন্দর, একদমই আনকমন কালারটা, আমার কাছে অনেক ভালো লাগছে এটা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে সুন্দর, এটাও দুইটা আসছে, এই যে অনেক সুন্দর। এগুলো একদমই আনকমন, যারা হচ্ছে হাতের কাজের ড্রেস পরতে চান বা এগুলো মার্কেটে পাবেন না, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কোয়ালিটির কাজ, মানে আনকমন বলতে এই ড্রেসগুলোর বিকল্প কিছুই নাই। আর এগুলোর মানে সৌন্দর্যটাই অন্যরকম, ঠিক আছে। যার লাগবে, যেটা লাগবে অবশ্যই 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার করবেন। অনেকগুলো ড্রেসই কিন্তু আসছে, কয়জন পাবেন জানি না, এখান থেকেই কনফার্ম করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।